Iran ইসরায়েলের চলমান যুদ্ধের মধ্যে সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানে ইসলামী প্রজাতন্ত্র শাসন ব্যবস্থার পরিবর্তনের ইঙ্গিত দিয়েছেন। গত 22 জুন ট্রুথ সোশ্যালের এক পোস্টে তিনি লেখেন, রাজনীতিগতভাবে ইরানের ক্ষেত্রে শাসন ব্যবস্থা পরিবর্তন শব্দটি ব্যবহার করা আমার জন্য ঠিক নাও হতে পারে, কিন্তু ইরানের বর্তমান শাসন ব্যবস্থা যদি ইরানকে আবার মহান করে তুলতে না পারে, তাহলে কেন এই শাসন ব্যবস্থা পরিবর্তন হবে না? Make Iran great again. যদিও ট্রাম্প প্রশাসন বলছে যুক্তরাষ্ট্র ইরানের শাসন ব্যবস্থার কোনো পরিবর্তন চাইছে না, তবে ট্রাম্পের এমতো মন্তব্য আবারও জাগিয়ে তুলেছে রেজিম চেঞ্জ আতঙ্ককে। এখন প্রশ্ন উঠছে, যদি ইসলামী প্রজাতন্ত্রের পতন হয় তাহলে কি হতে পারে ইরানের ভবিষ্যৎ? ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা ৮৬ বছর বয়সী আয়াতুল্লাহ আল খামেনি ৩৫ বছর ধরে দেশটির রাজনীতির কেন্দ্রবিন্দুতে। ১৯৮৯ সালে ক্ষমতায় আসা এই ধর্মগুরু দেশটির সামরিক বাহিনী ও রেভলিউশনারি গার্ড কোর, গোয়েন্দা সংস্থা, বিচার ব্যবস্থা, পরমাণু কর্মসূচি এবং পররাষ্ট্রনীতি সহ সবকিছু নিয়ন্ত্রণ করেন। এই কেন্দ্রভূত ক্ষমতার কাঠামো মূলত ব্যক্তিকেন্দ্রিক। তবে সম্প্রতি আয়াতুল্লাহ আল খামেনিকে উদ্দেশ্য করে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ বলেন, খামেনিকে অস্তিত্ব বজায় রাখতে দেওয়া যাবে না। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেন, খামেনির মৃত্যু এই সংঘাত বাড়াবে না, বরং শেষ করবে। এই ধরনের মন্তব্য সরাসরি একটি দেশের সর্বোচ্চ নেতার বিরুদ্ধে সরাসরি হত্যার হুমকি। কিন্তু খামেনির মৃত্যুর পর ইরানের সুষ্ঠু ও দ্রুত ক্ষমতা হস্তান্তর কতটুকু সম্ভব তা নিয়ে সন্দেহ রয়েছে। এমনকি ইরানের কঠোর কেন্দ্রীয় নিয়ন্ত্রণ ব্যবস্থা দুর্বল হলে দেশটির নানা বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর জন্য সুযোগের দ্বার উন্মুক্ত করতে পারে, যা ভেতরের অস্থিরতা এবং বিভাজনের ঝুঁকি বহুগুণ বাড়াবে বলে মনে করেন মধ্যপ্রাচ্যের রাজনৈতিক বিশ্লেষকরা। ১৯৭৯ সালে ইরানে ইসলামী বিপ্লবের সূচনা হয়। এক দশক পর ইরানের সর্বোচ্চ নেতা হিসেবে আয়াতুল্লাহ আল খামেনি ক্ষমতা গ্রহণ করেন। দীর্ঘদিন ক্ষমতায় থাকার কারণে খামেনির অবসান ইরানের রাজনৈতিক অঙ্গনে বড় ধরনের পরিবর্তন ও অস্থিরতা ডেকে আনতে পারে। সর্বোচ্চ নেতা ৮৮ সদস্যের বিশেষজ্ঞ পরিষদ দ্বারা আজীবনের জন্য নির্বাচিত হন এবং তিনি স্বতন্ত্রভাবে কোনো উত্তরসূরির নাম ঘোষণা করেন না। তবে নিউ ইয়র্ক টাইমস গত ২১ জুন জানিয়েছে, খামেনির মৃত্যুর পর তিনজন সম্ভাব্য উত্তরসূরির নাম ইতোমধ্যে ঘোষণা করা হয়েছে।
ওয়াশিংটনের কুইন্সি ইনস্টিটিউটের নির্বাহী ভাইস প্রেসিডেন্ট ক্রিতা পাইসি বলেন, শাসন ব্যবস্থার পতন মানে কেবল সরকারের পতন নয়, বরং এটি রাষ্ট্র কাঠামোরও পরিবর্তন ঘটাবে। তবে ইরানে যদি একটি অনাকাঙ্ক্ষিত রাজনৈতিক শূন্যতা সৃষ্টি হয়, তাহলে তা সিরিয়া বা লিবিয়ার মতো গৃহযুদ্ধ তৈরি করতে পারে। তেহরান বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক হামেদ মুসাভি সিএনএনকে বলেন, ইরাক এবং আফগানিস্তানের অভিজ্ঞতা আমাদের দেখিয়েছে যে সামরিক হস্তক্ষেপ কদাচিৎ গণতন্ত্র প্রতিষ্ঠা করে, আর দীর্ঘমেয়াদে অস্থিতিশীলতা, দুর্নীতি এবং উগ্রবাদ বাড়ায়। Iran তার ঐতিহাসিক, সাংস্কৃতিক ও ধর্মীয় বৈচিত্র্যের জন্য বিখ্যাত। সেক্ষেত্রে একটি চলমান শাসন ব্যবস্থা পরিবর্তন আরও সংঘাতের বিস্তার ঘটাতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, খামেনির মৃত্যুর পর শাসন ব্যবস্থার যে কোনো পরিবর্তন ইরানকে বিভক্ত করে দিতে পারে এবং মধ্যপ্রাচ্য জুড়ে বিশৃঙ্খলার নতুন ঢেউ সৃষ্টি করতে পারে। এতে নতুন কট্টরপন্থী শক্তি ক্ষমতায় আসার আশঙ্কাও রয়েছে। প্রায় ৯ কোটি জনসংখ্যার দেশ Iran বহু জাতি ধর্মের সংমিশ্রণে গঠিত। এই জনসংখ্যার ১৬% আজারবাইজানি, ১০% কুর্দি, ৪.৪% আরব ও ৫.৫% বেলুচ সম্প্রদায়। ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠার পরেও Iran এই জাতিগুলোর মধ্যে একটি শক্তিশালী জাতীয় পরিচয় ধরে রাখতে সক্ষম হয়েছিল। তবে ইরানের জাতিগত সংখ্যালঘুদের অবস্থা দীর্ঘদিন ধরেই বেশ চ্যালেঞ্জিং। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল তথ্য অনুযায়ী জাতিগত সংখ্যালঘুরা কর্মসংস্থান, শিক্ষা এবং আবাসনের ক্ষেত্রে বৈষম্যের শিকার। বিশেষ করে বেলুচ ও আরব অঞ্চলগুলোতে দারিদ্র্য ও প্রান্তিকতা প্রকট, যা তাদের জীবনের মান আরও নিচে নিয়ে গেছে। এই বাস্তবতায় যদি কেন্দ্রীয় শাসন দুর্বল হয়ে পড়ে, তাহলে এই জাতিগুলো নিজেদের স্বায়ত্ত শাসনের দাবি জোরদার করতে পারে। বিশেষত সুন্নি বেলুচরা পাকিস্তান ও আফগানিস্তানে বিস্তৃত, যার ফলে এই অস্থিরতা সহজেই আন্তর্জাতিক সংকটে রূপ নিতে পারে। ইরানের সাবেক শাহ মোহাম্মদ রেজা পাহলভির পুত্র রেজা পাহলভি বর্তমানে যুক্তরাষ্ট্রে বসবাস করছেন। সম্প্রতি ইসরায়েলের সাথে তার ঘনিষ্ঠতা আলোচনার কেন্দ্রে। ইসরায়েলের প্রবাসী বিষয়ক মন্ত্রী আমিচাই চিকলি তার সঙ্গে এক করমর্দনের ছবির সাথে শীঘ্রই তেহরানে ক্যাপশন দিয়ে টুইট করলে বিতর্ক সৃষ্টি হয়। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসিকে রেজা পাহলভি বলেন, ইরান ইসরায়েল সংঘাত বর্তমানে শাসন ব্যবস্থার পতনের একটি সুযোগ তৈরি করেছে। তবে অনেক ইরানি প্রবাসী তাকে বিশ্বাসঘাতক বলে অভিহিত করেছেন। ফলে পাহলভির নেতৃত্বে নতুন এক সরকার ইরানে গৃহীত হবে এমন সম্ভাবনা খুবই ক্ষীণ।
ইরানের বাইরে থেকে পরিচালিত মুজাহিদিন ই খালিক হল সবচেয়ে সুসংগঠিত Iran বিরোধী দলগুলোর একটি। একসময় যুক্তরাষ্ট্রের সন্ত্রাসী তালিকাভুক্ত এই গোষ্ঠী বর্তমানে পশ্চিমা রক্ষণশীল রাজনীতিবিদদের মিত্র হিসেবে কাজ করছে, যদিও তাদের সমর্থন ইরানের জনগণের মধ্যে সীমিত। মূলত 1980 এর দশকে ইরাকের সাদ্দাম হোসেনের পক্ষ নেওয়ার কারণে। এমন পরিস্থিতিতে কুইন্সি ইনস্টিটিউটের কৃতা পার্সি সতর্ক করে বলেন, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র শাসন ব্যবস্থা পতনের পর জাতিগত বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোকে সমর্থন দিতে পারে। ইরানের প্রাক্তন আইন প্রণেতা ও বর্তমানে নির্বাসিত বিরোধী নেত্রী এবং non violent initiative for democracy এর নির্বাহী পরিচালক ফাতেমেহ হাগিঘাতজু সতর্ক করে বলেন, আমি এই শাসন ব্যবস্থা থেকে মুক্তি চাই, কিন্তু আমি গৃহযুদ্ধের লক্ষণ দেখতে পাচ্ছি। আর যদি এই সরকার হঠাৎ করে ভেঙে পড়ে, তাহলে যে রাজনৈতিক শূন্যতা তৈরি হবে তা জাতিগত সহিংসতা এবং গৃহযুদ্ধের দিকে ঠেলে দিতে পারে।